أن تدخلني رب الجنة، هذا أقصى ما أتمنى. أن تدخلني رب الجنة، هذا أقصى ما أتمنى. لا حول ولا قوة إلا بك يا ذا القوة مولاي. لا حول ولا قوة إلا بك يا ذا القوة يا مولاي. أن تدخلني رب الجنة، هذا أقصى ما أتمنى. أن تدخل.
আসসালামু আলাইকুম সবাইকে রামাদান মোবারক জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা আপনাদের রহমতের দশ দিনের ছয় সাতটা রমজান শেষ করতে পেরেছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে সব কিছু ঠিকঠাক থেকেই আর কি ভালোই আমার দিনগুলি কাটিয়ে নিচ্ছি। তো আজকে সকাল থেকে আমার ব্লগটি শুরু করছি বলতে বারোটা সাড়ে বারোটা থেকে আর কি টুকটাক ঘরের রান্নাঘরের কাজগুলি করে নিয়েছি। এখন ডাইনিং টেবিল, আমার রুম, তারপরে এই তো ঘর গুছানোর যে কাজগুলি সেগুলি একটু করে নিচ্ছি, হালকা পাতলা কাজ আর কি। এগুলি করার পরে আসলে নামাজ, কোরআন পড়া এইসব কাজ আর কি। তো এগুলি করার পরে আমার আজকে যে ইফতার তৈরি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে অনেক লং ভিডিও হয়েছে, দেখবেন কিনা ফুল ভিডিও এটা নিয়ে আমি টেনশনে আছি। তারপরে আমি চেষ্টা করেছি আমি যা যা করছি সব কিছু বিস্তারিতভাবে আপনাদেরকে দেখানোর। ডাইনিং রুমটা গুছিয়ে নিয়েছি, ডাইনিং টেবিলটা আর কি। এরপর ডাইনিংয়ের পরে যে কমন স্পেসটা আছে সেটা একটু গুছিয়ে নেব, মুছে মাছে পরিষ্কার করে নিব আর কি। হালকা পাতলা একটু মুছে না নিলে ধুলাবালি থেকে যা আর জমে গেলে তখন আরও কষ্ট হবে, এই জন্য যতটুকু পারি হাত বুলিয়ে নেওয়ার চেষ্টা করি।
يا محمد نور مجاسم يا حبيبي يا مولاي تصوير كمال محبت।
তো এই তো এই রুমটা গুছানো শেষ। তো আমি এর ভিতরে আমার ছেলেদেরকে জাগিয়ে দিয়েছি, মোত্তাকি কোচিংয়ে গিয়েছে, কোচিং থেকে একটু পরে আসবে আর কি। আর বড় জনের কোচিং ইউনিভার্সিটি থাকলে ও ইউনিভার্সিটিতে যায়, আর ওর মানে পরীক্ষাও চলছে। আর ছোটো পাখিটা আসলে স্কুলে যাচ্ছে না, ও রোজাই থাকবে কিন্তু স্কুলে যাবে না। তো আর কি করা, মোত্তাকি এসেছে, এসে এখন বাইকে নিয়ে জোহরের নামাজ পড়তে মসজিদে যাচ্ছে।
হচ্ছে সাড়ে তিনটা পৌনে চারটা বাজে। আমি এখন রান্নাঘরে চলে এসেছি। আজকে কি কি রান্না করব কি করব এখনও মাথায় কিছুই তেমন একটা সেট করতে পারি নাই। তো গতকালকের একটু গরু গোশত আছে ভাবতেছি আর কি।
গতকালকের একটু গরু গোশত আছে, তো ভাবতেছি এটা দিয়ে হালিম রান্না করব। ভাত ডাল দুপুরে রান্না করে ফেলছি। আর এখানে আমি এখন ডাল ভিজাবো, মশারির ডাল। মশারির ডাল হালকা একটু গরম পানি দিয়ে ভিজালে বেশি সময় লাগবে না, আধা ঘন্টা এক ঘন্টায় মানে ইয়ে হয়ে যাবে, ভিজে যাবে। তো এটা হচ্ছে পেঁয়াজের জন্য। আর ভাবতেছি চিকেন ভাজা আছে ফ্রিজে, ওগুলি দিয়ে একটু পিৎজা বানাবো। তো হালিম মিক্স, এখানে হালিম মিক্স নিয়েছি, হালিম মিক্স রান্না করব। আর হচ্ছে ছোলা সিদ্ধ করা আছে, ছোলা ভাজবো। একটু বাড়াই ভিজাই কালকের জন্য সহ, এটা দিয়ে যেন দুই দিন চলে যায়। বিসমিল্লাহ আল্লাহ বারকাতুল্লাহ।
তো ডিসিশন নিয়ে নিয়েছি পিৎজা বানাবো, তো এই জন্য আমি এখানে এক মগ নিয়েছি দুধ, আর এটার সাথে আরেকটু কুসুম গরম পানি নিব। দুধটা একটু কুসুম কুসুম গরম, বেশি গরমও না আবার বেশি ঠান্ডাও না, এরকম আর কি, আঙ্গুল চুবিয়ে রাখা যাবে এরকম গরম নিয়েছি। তো আর দিয়ে দিব ইস্ট। ইস্ট আমি এখানে দেড় টেবিল চামচের মতো দিব, যেহেতু একটু বেশি করে ডোটা করবো এর জন্য। আর একটু ইস্ট দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ দিয়েছি, এখন আর একটু দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আমি দেড় চা চামচ দিয়েছি। তো একটু নেড়ে এখন দিয়ে দিচ্ছি একটি ডিম।
तनवीर जमाल खुदा
চিনি দিয়ে দিচ্ছি দেড় চা দেড় টেবিল চামচ, একটু কম দিয়েছি দেড় টেবিল চামচ থেকেও। আর দিয়ে দিচ্ছি তিন চার টেবিল চামচের মতো সয়াবিন তেল, আর একটু কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। ভালো করে সব কিছু মিক্স করে নিচ্ছি। আমি ইনস্ট্যান্ট আটাটাই করছি, আর ইনস্ট্যান্ট যে ইস্টটা আছে সেটা নিয়েছি আর কি। এগুলি ভিজিয়ে রাখার দরকার নেই, সরাসরি এইভাবে আমি ডোটা করে নিব।
या मुहम्मद नूर मुजासम या हबीब।
দিয়েছি তিন কাপ ময়দা, আর এক কাপ আমি এক্সট্রা নিয়ে নিচ্ছি, যখন লাগবে দিব এটা আর কি। তো এখন আমি কাঁটা চামচের সাহায্যে সব কিছু একসাথে আটা সহ মিক্স করে নিচ্ছি। আর আমার কাছে কাঁটা চামচ দিয়ে এভাবে ডোটা করে নিলে ভালো লাগে, না হয় হাতে বেশি লেগে যায়, তখন বিরক্তি মনে হয়। লাস্টে তো মানে ময়ান দিতে হবে। তো লাস্টে আমি এভাবে হাত দিয়ে ভালো করে গুঁড়ি দিয়ে দিয়ে ময়ান দিব। একটা সফট do তৈরি হওয়া পর্যন্ত এভাবে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। হাতে হালকা একটু তেল লাগিয়ে আমি উপরে ভালো করে একটু লাগিয়ে দিচ্ছি, যাতে করে মানে উপরে ফলে বসে না যায় আর কি, শুকনো ফলে না বসে, শুকিয়ে না যায়। তো আমি অনেক সফট করে ডোটা তৈরি করছি। আর লাস্টে বেলার সময় যদি দরকার হয় তখন একটু গুঁড়ি দিয়ে বেললেও অসুবিধা হবে না। আমি আবারও একটু হালকা তেল দিয়ে এখন ডাকনা দিয়ে রেখে দিব। এটা ডাকনা দিয়ে রেখে দিয়ে আমি আবার আমার অন্য কাজ করব। এদিক দিয়ে আমি একটি হালিমের অর্ধেক ভিজিয়েছি। এখানে অর্ধেক হালিমের দেওয়ার পরে আমি তিন টেবিল চামচ বেসন দিয়েছি, আমাদের ঘরে করা বেসন। তো তিন টেবিল চামচ দেওয়াতে একটু বরকত হবে এটা আর কি। গতকালকে অর্ধেক করেছিলাম আর বাকি অর্ধেক আজকে করছি। আর নতুন যে প্যাকেটটা আজকে আনিয়েছি সেটা আরেকদিন করবো, এর জন্য তো এখানে অর্ধেক প্যাকেট নিয়েছি আর কি। আমি একটু ফুটন্ত গরম পানিতে ভালো করে ভিজিয়ে নিয়েছি, এখন নেড়ে চেড়ে এরকম করে একটু মিক্স করে নিচ্ছি। ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে নিলে হতে আর সময় লাগে না, আর নিচে দলাও বেঁধে যায় না। আর আমি সবসময় ঝটপট রান্না পছন্দ করি, তো সেজন্য আমি প্রেশার কুকারে রান্না করি। আজকেও তাই হচ্ছে। তো আমার যেই হালিমের মিক্সের ভিতরে যে মশলাটা থাকে সেটার অর্ধেক পুরোটাই, মানে আগে অর্ধেক দিয়েছি আর বাকি অর্ধেকটা এখন দিয়ে দিয়েছি। গরুর মাংস রান্না ছিল সেটা ঢেলে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটু লবণ পরিমাণ মতো আর কি, যেহেতু মাংসে একটু লবণ ছিল আর আজকের হালিমের পরিমাপ মতোই লবণ দিয়েছি। দিয়েছি দুই টেবিল চামচের মতো সরিষার তেল, দুই মুঠো পেঁয়াজ দিয়েছি, আদা এক টেবিল চামচ, রসুন এক টেবিল চামচ। ভালো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এই হালিমটা ভালো করে ফুটে আসলে ডাকনাটা লাগাবো, তবে এখন লাগাবো না। প্রথমে একটু ফুটে উঠুক, ফাঁকে ফাঁকে আমি নেড়ে দিব আর কি। এদিক দিয়ে আমার যে ডোটা করে রেখেছি দেখতে পাচ্ছেন ফুলে কতটুকু হয়েছে।
या मौलाय तस्वीर कमाल
এখানে আমি একটি সিলিকন বেকিং ম্যাট ম্যাট নিয়ে নিচ্ছি, আর এই ম্যাটটি আমার ফেসবুক পেজ হরেক রকম প্রোডাক্টে আছে, আপনারা চাইলে নিতে পারেন। আসলে ফিরা বেলুনের দিন শেষ, ফিরার দিন আর কি, বেলুন তো লাগবেই। তো ফিরাতে আমরা অনেক সময় ইউজ করতে গেলে নিচে আবার পড়ে, সে নিচে আবার একটা আর তোয়ালা দিতে হয় বা পেপার দিতে হয়, তো সেগুলি আর লাগবে না। এরকম সিলিকন ম্যাট নিয়ে নিলে আসলে সুন্দরভাবে সব কিছু ধরে, আর মানে সব কিছু বেলতে, তারপর আটা রাখতে, গুঁড়ি রাখতে খুবই সুবিধা। অনেক বড় একটি জায়গা ধরেই এই কাজটি করা যায়, অনেক ভালো। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে লেগে গিয়েছে, একদম আটকে যায়। আমি টিস্যু দিয়ে একটু মুছে নিচ্ছি, যেহেতু নতুন ধুয়ে নিচ্ছি না আর কি আজকে। তো এই দিক দিয়ে আমার হালিমটা ফুটে উঠেছে, আমি ফাঁকে ফাঁকে নেড়ে চেড়ে দিয়েছি। সুন্দরভাবে ফুটে ওঠার পরে এখন ঢাকনাটা দিয়ে দিচ্ছি।
এখানে নিয়েছি অলিভ, পেঁয়াজ, টমেটো চিকন চিকন করে এরকম লম্বা লম্বা করে কেটে, আর ক্যাপসিকাম। এগুলো ডিপ ফ্রিজে ছিল, এখন জাস্ট কেটে নিয়েছি। তো এখন আমি রুটিগুলো বানিয়ে নিই। এই যে আটাটা ফুলে কতটুকু হয়েছে।
ম্যাটটা দেওয়ার কারণে দেখতে যেরকম আকর্ষণীয় লাগছে, আর এটার ভিতরে রেখে আমরা রুটির সাইজটা সুন্দরভাবে মেপে নিতে পারবো। আর কথা হচ্ছে এটার এটা দিয়ে আমরা বেকিং বেকিংও করতে পারবো ওভেনে দিয়ে আর কি। তারপরে এটা বিছিয়ে আমরা গরম পাতিলও রাখতে পারবো, মানে ডাইনিং টেবিলে অনেক সময় গরম পাতিল নিয়ে যাই, সেরকম এটা বিছিয়ে দিলেই কিন্তু গরম পাতিল রাখলেও কোনো অসুবিধা হবে না। স্ক্রিনে দেওয়া ছবিতে আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই যে আমি ক্যামেরাতে কীভাবে শ্যুট করি আজকে একটু একটু সেটাও দেখাবো। আর একটু আমি হাতে গুঁড়ি লাগিয়ে আবারও ভালো করে মুথে নিচ্ছি।
तनवीर जमाल खुदाई या मुहम्मद नूर मुजस्सम।
এখন সাইজ মতো আমি সবগুলো কেটে নিচ্ছি। তো হালকাভাবে কেটে নিচ্ছি, আপনারা হয়তো মনে করবেন এটা কেটে যাবে কিনা, তো আসলে জোরে চাপ দিয়ে কাটতে চাইলে তো যে কোনো কিছুই কেটে যাবে, তবে হালকাভাবে কাটতে চাইলে কোনো অসুবিধা নেই যে আমি যেভাবে কেটে নিচ্ছি। তো আমি আমার পরিমাণ মতো একটু লুচিগুলো বানিয়ে নিচ্ছি আর কি। তো অনেক সফট do হয়েছে, আর এরকম সফট হলেই কিন্তু মানে নান রুটি, তারপরে পিৎজা, বোন এগুলি অনেক ভালো হয়। তো আমি একটু হালকা হাতে গুঁড়ি লাগিয়ে লাগিয়ে এরকম করে একটু ডোগুলো প্লেন করে নিচ্ছি আর কি, গোল করে নিচ্ছি। তো আমার এখানে অনেকগুলো হয়েছে, প্রায় দশ বারোটার মতো আর কি। আজকে ইফতারিতে আসলে কি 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 করব করতে করতে অনেক কিছুই হয়ে যাচ্ছে মনে হচ্ছে। তো হালিমটাও পাশাপাশি হচ্ছে, ছোলা যেহেতু আগে সিদ্ধ ছিল এখন বের করে এনে রেখেছি। তো এইভাবে আমি কাজগুলি এগিয়ে নিচ্ছি। দু একজন আপু প্রশ্ন করেছেন আমি কোন টাইম থেকে কোন টাইম পর্যন্ত কাজ করি এটা জানানোর জন্য। তো ধীরে ধীরে আমি ইনশাল্লাহ চেষ্টা করব। তো আসলে প্রথম দিকে তো আসলে রুটিন মেনটেন করা একটু প্রবলেম হয়ে যায়, আর দু চার দিন গেলে তখন একটা স্থিরে এসে যায়, মোটামুটি সেট আপ হয়ে যায় সব কিছু।
এখন আমি গোল করে, বেশি ছোটো না আবার বেশি বড় না, এরকম করে সাইজ করে রুটি বেলে নিয়েছি। নেওয়ার পরে কাঁটা চামচ দিয়ে একটু গেঁথে ছিদ্র করে দিচ্ছি আর কি, যাতে ফুলে এগুলো ইয়ে না হয়ে যায়, বাতাস বের হতে পারে আর কি জন্য। এখানে আমি টমেটো সস নিয়েছি আর নিয়েছি নিচ্ছি হচ্ছে চিলি সস, দুটাকে একসাথে মিক্স করে নিচ্ছি। যেহেতু আমার কাছে পিৎজা সস নেই, তো এই তো এইভাবে একটু চালিয়ে নিচ্ছি আর কি। তো এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দাপে দাপে আসলে সবজি যেগুলি কেটে নিয়েছি সেগুলি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি চিকেন মানে ভাজি করা ছিল আর কি, কিউব কিউব করা, সেটা এনে চুলের উপরে রেখে দিয়েছি। এদিকে যে আনি নাই, এর জন্য আমার আর মনেই নাই যে এখানে আমি চিকেন দিব। তো কয়েকটা বানানোর পরে মনে হলো তখন <laughs> আবার ঠিক করে ঠিক কয়েকটাতে দিয়েছি আর কি। তো এখন যাক সবজি পিৎজা হয়েছে এটা আর কি। তো আমি মোজারেলা চিজকে ভালো করে গ্রেট করে নিয়েছি, সেটা করেছে আমার মুনতাসির। তো আসলে শ্যুট করতে ভুলে গিয়েছি, না হয় ও আমার পাশে থেকে এটা গ্রেট করে দিয়েছে, খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন অনেকগুলো গ্রেট করে দিয়েছে। এই দিক দিয়ে আমি ওভেন ট্রেতে ভালো করে তেল মেখে তারপরে এখন তিনটা দিব আর কি এক ট্রেতে, তো সেভাবে একটু রেখে দিচ্ছি। আর এদিক দিয়ে ওভেন আপনারা চাইলে এরকম বানিয়ে, আমি টিপস হিসাবে বলছি আর কি, আমিও কয়েকটা রেখে দিচ্ছি। তো চাইলে এরকম পলি নিচে দিয়ে একটা ফ্রিজে বা প্লেটে এভাবে রেখে বানিয়ে রেখে দিতে পারেন। অনেক সময় বাচ্চারা যেহেতু রমজান মাস, ওরা কি খাবে না কি খাবে নাস্তা বানানো ঝামেলা, তো দুই চারটা এরকম বানিয়ে রেখে দিলে ডিপ ফ্রিজে আর কি, এনে তাওয়াতে একটু ছেঁকে দিলে হয়ে যায়, অথবা তাওয়াতে একটু নিচেরটা ছেঁকে ওভেনে এক মিনিট বা আধা মিনিট দিয়ে দিলে সুন্দরভাবে গ্রেট মানে মেল্ট হয়ে যায় আর কি চিজগুলো। তো এইভাবে আপনারা চাইলে করতে পারেন, খুব সহজ। সেটা আমি এগুলি এখন ডিপ ফ্রিজে রাখবো, এই জন্য এভাবে রেখে দিয়েছি। এই ফলি রোলগুলো না থাকলে অসুবিধা নেই, আমরা যে পরোটা আনি সেরকম একটু ফলিগুলোতে রাখলেও সমস্যা নেই। তো যে সবার সব কিছু থাকতে হবে তা না, নর্মালি যে পলিথিনগুলো শুকনো পরিষ্কার থাকে সেগুলিতে এভাবে রেখে দিতে পারেন। তো এখন আমি ট্রেতে সরাসরি একটা বানিয়ে এভাবে নিচ্ছি। তো এখনও পর্যন্ত আসলে আমার মাথায় আসে নাই যে চিকেন দিই নাই, তো সেটা আপনারা দেখেও বুঝতে পারতেছেন। তো আসলে রমজানে অনেক বেশি খাওয়া দাওয়া করা ইসলামের বিধান না, তারপরে আসলে আমরা তো পারি না, বাচ্চা কাচ্চারা ইফতার করে বা ওরা একটু ভালো কিছু খেতে চায়, তো সেই থেকে আসলে করা। তো আজকে ভাবতেছি একটু তৈলাক্ত বাদ দিয়ে এরকম কিছু করলে মনে হয় খেতে ভালো লাগবে, তো এই জন্যই করা। তো এই তো এখন মনে হয়েছে চিকেনটা দেওয়া দরকার, মানে চিকেন দিই নাই, এটা মনে হওয়াতে সাথে সাথে আবার যেগুলিতে খুলে এই যে ফলিতে ফলিটা খুলে র্যাপিং পেপারটা খুলে একটু দিয়ে দিয়েছি, আর ট্রেরগুলোতেও দিয়ে আবার একটু চিজ দিয়ে দিচ্ছি। তো আসলে যার সামর্থ্য যতটুকু সে ততটুকু খাচ্ছে। আসলে অনেকে অনেক বেশি খাচ্ছেন বা অনেক খাচ্ছি, আবার অনেকেই শুধু পানি খেয়ে ইফতার করতেছে, সেটাও মানে অনেক প্রমাণ আছে। তো আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক, আর যারা পারতেছেন না তাদেরকে আল্লাহ পাক ভালো খাওয়ার তৌফিক দান করে দিক, এটা আর কি এই দোয়া করি। তো এখন আমি বেকিং ট্রেতে ওগুলো রেখে চারটা বানিয়ে নিচ্ছি চিকেন বল। তো এগুলি আমি বেকিং করেও দুইটা দেখাবো আর তেলেও ভেজে দেখাবো সেটা কিভাবে করছি, তো আপনাদের আইডিয়া হবে। তো আমি একটু চিজ, চিকেন আর একটু ক্যাপসিকাম দিয়ে এভাবে গোল করে নিচ্ছি আর কি মাঝখানে দিয়ে। তো এরকম করে চারটা বানিয়ে নিয়েছি, আর বাকি দুইটা আমি আবারও পিৎজা বানিয়ে নিচ্ছি। এগুলি আমি কি কীভাবে কীভাবে করছি সেটা দেখাচ্ছি। তো পুরো প্রসেসটা দেখাতে গিয়ে আসলে অনেক লং ভিডিও হয়ে গিয়েছে। তা এখন আমি দেখাচ্ছি এই যে এইভাবে ফ্রাই প্যানে দিয়েও চুলায় একদম ডিমি আগুনে করে নিতে পারেন সহজে। বাচ্চাদের তো অনেক পছন্দের, আর বেশি যে অনেক ঝামেলা বা কষ্টের তাও না, ঝটপট হয়ে যায়। এদিক দিয়ে আমি <laughs> ছোলাটা বসিয়ে দিচ্ছি, মোটামুটি সবগুলো হয়ে গিয়েছে। এখন জাস্ট ওভেনে দেওয়ার পালা। তো সেটার কাজটা আমার মুত্তাকি করে দিচ্ছে, পাশাপাশি আমি মানে চুলায় ইয়েটা ছোলাটা বসিয়ে দিয়েছি। মুত্তাকি ওভেনটা গরম ফ্রি হিট দিয়ে এসেছে দশ মিনিট আগেই। তো এখন বাকিগুলো একটু ট্রেতে করে নিয়ে যাচ্ছে। আর একটা আমি বেকিং যে কেকের মোল্ড সেটাতে নিয়েছি, তো এই তো সেটাও ঢুকিয়ে দিচ্ছি। প্রি হিট হয়েছে দশ মিনিট, এখন জাস্ট ঢুকিয়ে আমি পনেরো মিনিটের জন্য দিচ্ছি। আর উপরের যে রডটা সেটার তাপটা দিয়ে দিচ্ছি। এটা হোক, তারপর আমি নিচের রডের তাপটা দিয়ে দিব ঘুরিয়ে আর কি। এই তো এই দিক দিয়ে তাওয়াটা হয়ে গিয়েছে, কিন্তু ওভেনে ওইটা দিতে গিয়ে নিচে এটা একটু বেশি কড়া হয়ে গিয়েছে। অসুবিধা নেই, এরকম খেতে ভালো লাগে। তো এরকম এই বেকিং ইয়েটা ম্যাটটাতে আপনারা চাইলে বেকিংয়ের যে বানানো জিনিসগুলো এনে রাখা যায়। আর বোনটাকে আমি এভাবে তেলে ভেজে নিচ্ছি, বোন দুইটাকে আর কি, আর দুইটা আমি ওভেনে দিয়েছি। একদম কম আগুনে দেখতে পাচ্ছেন কি লোভনীয়ভাবে চিকেন বোনগুলো বানিয়ে নিচ্ছি তেলেও। এভাবে তেলে ভেজে নিলে খুব সহজে হয়ে যায়, আর একটুও তেল টানে না এই বোনগুলিতে, সুন্দরভাবে হয়ে যায় হয়ে যায় আর কি। তো বাকি তেলে আমি একটু বেগুনি বানিয়ে নিচ্ছি। তো বেগুনি আর বুটভাজি আর এই তো চিকেন বোন, চিকেন পিৎজা এগুলি বানিয়ে নিয়েছি আজকের ইফতারিতে।
তো যেটা ইয়েতে হয়েছে ফ্যানে, সেটা আমার মুত্তাকি কেটে নিচ্ছে। তো প্রথমে ছুরি লাগিয়ে বললো আম্মু কোনো নিচে এই ম্যাটটা কেটে যাবে কিনা। আমি বললাম ঠিক আছে, তুমি যে পারবে না, হয়তো কেটেও যেতে পারে। তো এখন ফিজাটে ফিজা বোর্ডটা বিছিয়ে তারপর কেটে নিয়েছে। এদিক দিয়ে বোনগুলিও একটু দুই ভাগ করে নিচ্ছে, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে এর জন্য।
حسبي ربي جل الله ما في قلبي غير الله نور
তো এই তো কি সুন্দরভাবে কেটে নিয়েছে আর দেখতে অনেক লোভনীয় হয়েছে। তো সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। আর আমি রান্নাঘরে কাজ করতে করতে ওভেনেরগুলো হয়ে যাবে, আমি টাইমটা ওইভাবে সেট করে রেখে এসেছি। এই যে খুব সুন্দরভাবে এক চাপের সাথে নরম, এখনও গরম, সফট হয়ে কেটে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে হালিমটাও হয়ে গিয়েছে। আমি এখন একটু পাতিলে ঢেলে নিচ্ছি হাঁড়িতে। বেশি পাতলাও হয়নি, বেশি ঘন হয়নি, এরকম করে আমি করে নিয়েছি আর কি। আর প্রেশার কুকারে দুইটা শীষ আসার সাথে সাথে আমি বন্ধ করে দিয়েছি, আর এর জন্য খুব সফট হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন একটুও ধলা বাঁধেনি, আর খুব কম সময়ে জটফট হয়ে যায় এভাবে। একজন বোন জানতে চেয়েছেন, এর জন্য আমি বলে দিচ্ছি আর কি। তো একটু বাগার দিয়ে দিচ্ছি, তেলটা কম দিয়েছিলাম যখন আমি রান্নায় বসিয়েছি, আপনারা দেখতে পেরেছেন। এখন বাগার দিয়েছি, সেই কারণে মোটামুটি ব্যালেন্স হয়ে গিয়েছে। আর এখানে আদা, তারপরে অন্যান্য যে ইয়েগুলো দেওয়া হয় সেগুলো দিলে আমার ছেলেরা খেতে চায় না, এজন্য এটা দিইনি। এখন টেবিলটা গুছিয়ে নিচ্ছি, মুত্তাকি হেল্প করতেছে, আর আমি জিলাপিটা পাতে দিয়ে দিচ্ছি সবার।
ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ
তো এই তো মুত্তাকি আমি দুজনে মিলে আজকের ইফতারটা তৈরি করে নিয়েছি। এই যে পনেরো মিনিটের ভিতরে হয়ে গিয়েছে।
পৃথিবী যখন
আমার ওভেনটাতে আসলে যে টাইমটা লেগেছে সেটাই বলতেছি, সবার ওভেনে যে সেম টাইম লাগবে তা না, কারো ওভেনে বেশি লাগবে, কারো ওভেনে কম লাগবে, এটাই স্বাভাবিক। তো আমি টেবিলে এনে রাখতেছি, এই জন্য সব সরিয়ে বললাম যে দাও, আমার হাতে যেহেতু গ্লাভস পরেছি। তো আর ক্যামেরায় যেরকম ভিডিও হয়, এই যে এটা হচ্ছে ক্যামেরার ভিডিওটা।
ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি
তো মুত্তাকি আমাকে কিছু কিছু ভিডিও করে দিচ্ছে, সবসময় আসলে করে না ভিডিও, বেশি আমিই করি। মাঝে মধ্যে কোনো কিছু একটু দরকার হলে বললাম যে এটা করে দাও, আমি ব্যস্ত যেহেতু আছি, সেই সময়টাতেই করে আর কি। না হয় ওদের আসলে ব্যস্ততা আরও বেশি আমার থেকেও মনে হয়।
নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ।
তো এখন আমি যেহেতু একটু টাইম আছে আরও পাঁচ দশ মিনিটের মতো, তো রান্নাঘরটা একটু গুছিয়ে আসি, এর জন্য চলে এসেছি। এই যে হ্যাঁ, এখন আমি ম্যাটটা উঠানোর পর নিচে কোনো ময়লা নেই, তো এই জন্য এটা সুবিধা, উঠিয়ে এটা ধুয়ে দিলেই শেষ। তো এটা একটা ভালো দিক, আপনারা চাইলে এটা আমার ফেসবুক পেজ হরেক রকম প্রোডাক্ট থেকে নিতে পারেন, অথবা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারেও থেকেও নিতে পারেন। তো আমি ধুয়ে এখন যে সিঙ্কে জিনিসপত্র জমে গিয়েছে সেগুলোও ধুয়ে দিচ্ছি।
মানবের আদর্শ তুমি, সকল নবীর সেরা নবী, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ তুমি, অন্ধকার আলো তুমি তো মানবের আদর্শ তুমি।
তাহলে আসলে ইফতারের পরে আবার যে প্লেট বের হবে তখন আর ঝামেলা হবে না, ওই পাঁচ ছয়টা ধুয়ে দিলেই হয়ে যাবে। তো টেবিলে চলে এসেছি, আমরা এখন ইফতার নিয়ে নিচ্ছি। আজানের সময় হয়ে গিয়েছে মোটামুটি।
শত্রু সেদিন বন্ধু হলো, সঠিক পথে দিশা পেল, সকলে মিলে পড়লো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তো আমি একটু পিৎজা কেটে দিচ্ছি ইয়ে দিয়ে, পিৎজা কাটার দিয়ে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, এতটুকু পর্যন্ত যে করে টেবিলে এনেছি সময় মতো, টাইম মতো এটা আর কি। তো সাহেব বাসায় নেই, সাহেব আজকে ওনার রমনা উষা নামে একটা ইয়ে আছে, ওটার ইফতার পার্টি, ওটাতে গিয়েছেন, অ্যাটেন্ড করেছেন আর কি। তো আসতে বললো যে খাবার নিয়ে আসবে, তুমি খাবার না হয় একটু কমই রান্না করিও। তো যাই হোক, দেখা যাক কি হয়। এদিক দিয়ে আমি হালিমটা বেড়ে নিচ্ছি, আর আমাদের ইফতারটা মোটামুটি প্রায় অর্ধেকের পথে আর কি। তো আজকের ব্লগটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।
سمع الله لمن حمده. الله أكبر.
তো এই তো মাগরিবের পরেই প্রায় এক ঘন্টা পরে সাহেব এসেছেন খাবার নিয়ে। আসলে সত্যি খাবার নিয়ে এসেছে, ইফতার এবং পাঁচজনের হ্যাঁ ফ্যামিলি প্যাক আর কি খাবার দিয়ে দিয়েছেন। তো সেগুলিও দেখতেছি খুলে। তো ভালোই লাগে কোথাও থেকে এ ধরনের খাবার আসলে। নিজেরা যত কিছুই মানে করা হোক না কেন, বাইরে থেকে কিছু একটা গিফট আসলে সেটা মনে হয় অনেক বেশি মূল্যবান। তো যাই হোক, আমি এগুলো একটু <laughs> দেখে আবার ঢাকনা দিয়ে দিচ্ছি, একদম টাটকা গরম এখনও। তো এশারের পরে মানে তারাবির পরে আর কি দশটার দিকে হয়তো একটু আমরা খাবো, এখন আর খাওয়ার কোনো অবস্থা নাই আর কি। ছোটো মিনি পিৎজাও দিয়েছে আমি দেখতেছি, আর ফ্রুটস দিয়েছে মানে ইফতারিতে। তো এরপরে আসলে আমি এগুলো গুছিয়ে নিচ্ছি। আর আমার মুত্তাকির ফ্রেন্ড নিয়ে ও তিনজন ওরা একসাথে বসে ঘরে পড়তেছে আর কি। তো একজন চলে গিয়েছে, এখন আমি একটু ভাবলাম যে ওরা যেহেতু অনেকক্ষণ প্রায় দশ সাড়ে দশটা বাজে, তাহলে একটু খাবার দিয়ে দিই। তো ওদের জন্য একটু খাবার রেডি করে দিচ্ছি, ইফতারিতে যা ছিল আর কি সেটাই। তো ওরা আসলে ক্লাস করতেছে বসে বসে নিজেরাই, মানে যে যেটা বুঝতেছে না একজন একজনকে হেল্প করে পড় পড়তেছে। তো আসলে আজকের লং ভিডিওটি আপনাদের যদি একটুখানি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন কোন বিষয়টা বেশি আপনাদের ভালো লেগেছে আজকের ব্লগের, সেটি কমেন্ট করে জানালে আমি আরও বেশি খুশি হব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আর শেষ পর্যন্ত কে কে দেখেছেন তাহলে বুঝতে পারবো কমেন্ট করলে যে শেষ পর্যন্ত আপনারা দেখেছেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।